তোমাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। এটা আমাদের তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া ও চুম্বকত্ব চ্যাপ্টারটার একদমই প্রথম ক্লাসটা। আমরা ইতিমধ্যে ১ নম্বর এবং ২ নম্বর ক্লাস দিয়ে ফেলছি, তবে ওখানে কিছু বেসিক দেখানো বাকি ছিল যেটা এই চ্যাপ্টারটা শুরুর পূর্বে দরকার হয়। ওই বেসিকটা হচ্ছে আমি এই লেকচারটাতে তোমার পড়াই দিব। তো এই লেকচারটার আমি তোমার নাম্বার দিলাম 0। ওকে, তাহলে দেখো এটা হচ্ছে আমাদের একদমই নতুন একটা চ্যাপ্টার এবং দেখো এই চ্যাপ্টারের একদম বেসিক ক্লাসটা আজকে আমরা এখানে করব। ওকে, চলো তাহলে দেখো আমরা প্রথমেই দেখবো এই চ্যাপ্টারটার মধ্যে কি কি জিনিসপাতি আছে এবং আমাদেরকে কি কি পড়তে হবে। দেখো সবার আগে আমাদেরকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে চৌম্বক এবং চৌম্বক ক্ষেত্র। আর আজকের ক্লাসটাতে আমরা এই বেসিকটাই কভার করব। তার মানে দেখো আমাদের প্রথমে কি পড়তে হবে, চৌম্বক এবং চৌম্বক ক্ষেত্র, যেটা আমাদের বাদ ছিল। আমি অলরেডি দুটো ক্লাস দিয়েছি, কিন্তু আমার মনে হয়েছে যে চৌম্বক এবং চৌম্বক ক্ষেত্র দিয়ে আরেকটু আলোচনা করা জরুরি, যেটা তোমাদের বইয়ের মধ্যে আছে। সুতরাং আমরা আজকের ক্লাসে এই অংশটাই দেখব। তাছাড়াও এই চ্যাপ্টারটার মধ্যে রয়েছে তোমার চৌম্বক ক্ষেত্রের প্রভাব। এই চৌম্বক ক্ষেত্রের প্রভাবের আবার তিনটা ক্যাটাগরি আছে। আমরা দেখব যে হচ্ছে গতিশীল চার্জের উপর চৌম্বক ক্ষেত্র কিভাবে প্রভাব ফেলতেছে এটা, তারপরে দেখবো আমরা তড়িৎবাহী তারের উপর কিভাবে চৌম্বক ক্ষেত্র প্রভাব ফেলে সেটা, এবং বদ্ধকুণ্ডলীর উপর তড়িৎ ক্ষেত্র কিভাবে তোমার প্রভাব ফেলে সেটা, সরি চৌম্বক ক্ষেত্র কিভাবে প্রভাব ফেলে সেটা। ওকে, এরপরে দেখো এরপরে আমাদেরকে পড়তে হবে তোমার চৌম্বক ক্ষেত্রের মান নির্ণয়, অসীম দৈর্ঘ্যের সোজা তারের জন্য যে কোনো বিন্দুতে, এটা অলরেডি আমরা দেখছি ১ অথবা ২ নম্বর ক্লাসটার কোনো একটা ক্লাসের মধ্যে এটা দেখানো হয়েছে। এবং দেখো বৃত্তাকার কুণ্ডলীর জন্য কেন্দ্রবিন্দুতে, হোপফুলি এটাও দেখে ফেলছে আমরা। তার মানে দেখো আমাদের এই অংশটা কিন্তু অলরেডি ডান। আমরা যদি দুইটা ক্লাস করি তাহলে এই অংশ থেকে আমরা অ্যান্সার করতে পারবো। এর পরেরটা দেখো লাস্টলি আমাদের এখানে কিছু সরানো ছিটানো টপিক আছে, যেরকম হল ভোল্টেজ, ভূচৌম্বক ক্ষেত্র এবং চৌম্বক পদার্থ ও বৈশিষ্ট্য। তার মানে দেখো মোদ্দা কথা আমাদের পুরো চ্যাপ্টারটা হচ্ছে এই রোডম্যাপটা অনুসারে সাজানো আছে। অ্যান্ড আমরা আজকে এই যে এই টপিকটা একটু কভার করব। আমি ভেবেছিলাম যে এটা দরকার নাই, তবে আমার মনে হয়েছে যে এটা না দিলে আসলে তোমাদের বেসিকটা ক্লিয়ার থাকবে না। সো চলো কথা না বলে শুরু করি। দেখো আমরা প্রথমে যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে চৌম্বক বলরেখা। এই জিনিসটা কি, এটা তোমার দেখার জন্য বা বোঝার জন্য আমরা একটা এক্সপেরিমেন্ট করতে পারি। মনে করো তোমার কাছে একটা চৌম্বক ক্ষেত্র আছে বা একটা তোমার কাছে চৌম্বক পদার্থ আছে। সেই চৌম্বক পদার্থটা আশেপাশে তুমি যদি এভাবে অনেকগুলা লোহার গুঁড়া ছড়ায় দাও তাহলে দেখবে এরকম এক ধরনের শেপ ক্রিয়েট হচ্ছে। এই শেপটাকে তোমার বলা হয় চৌম্বক বলরেখা। এটাকে তুমি যদি স্থির চিত্রে দেখো তাহলে জিনিসটা দেখতে লাগবে কিছুটা এরকম। অর্থাৎ তুমি একটা জাস্ট চুম্বকের বার নিবা বা বার চুম্বক বা দণ্ড চুম্বক নিবা। এই দণ্ড চুম্বকটার কিন্তু দুইটা পোল থাকে, তাই না? একটা নর্থ পোল আর একটা সাউথ পোল। তো নর্থ পোল এবং সাউথ পোলের আশেপাশে তুমি যদি অনেকগুলা লোহার গুঁড়া ছড়িয়ে ছিটিয়ে দাও, দেখবা যে তারা হচ্ছে একটা ওরিয়েন্টেশনে ভাগ হয়ে যাচ্ছে বা বিন্যস্ত হয়ে যাচ্ছে। ওই ওরিয়েন্টেশনগুলো দেখতে হবে এরকম, দেখতে পারতেছো না? দেখো ওরিয়েন্টেশনগুলো দেখতে হবে এরকম, দেখছো? দেখো একটা প্যাটার্ন অনুসরণ করে কিন্তু এরা হচ্ছে তোমার বিন্যস্ত হয়ে গেছে। তো এই যে বিন্যস্ত রেখাগুলো তুমি দেখতে পারতেছো, এই রেখাগুলোকে তোমার কি বলা হয় বলো তো? চৌম্বক বলরেখা বলা হয়, ঠিক আছে? তাহলে দেখো তুমি যদি একটা চৌম্বক পদার্থ নাও, তার আশেপাশে তুমি যদি চৌম্বক পদার্থকে আকর্ষণ করে এরূপ কোনো পদার্থ নাও যেরকম লোহার গুঁড়া, তাহলে দেখবে যে এইভাবে একটা ওরিয়েন্টেশনে এই যে তোমার লোহার গুঁড়াগুলো আছে সেগুলো তোমার সুসজ্জিত হয়ে যাবে। এবং এই যে তোমার যে ওরিয়েন্টেশনে তারা সুসজ্জিত হচ্ছে, এই ওরিয়েন্টেশনটাকে আমরা বলতেছি কি বলতো? চৌম্বক বলরেখা। কথা বুঝতে পারছো?
ওকে, চলো এখন আমরা তোমার চৌম্বক বলরেখার কয়েকটা প্রপার্টি নিয়ে একটু আলোচনা করব। দেখো তাহলে আমরা এখানে চৌম্বক বলরেখা কাকে বলতে পারি বলতো? চৌম্বক যে রেখা বরাবর অন্য চুম্বক জাতীয় পদার্থকে বল প্রয়োগ করে তাকে আমরা কি বলি বলতো? চৌম্বক বলরেখা বলি। কথা বুঝছো? অর্থাৎ দেখো তোমার এখানে একটা বার চুম্বক ছিল, বার চুম্বকটার আশেপাশে আমি অনেকগুলো লোহার গুঁড়া ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। তো লোহারগুলোকে চুম্বকটা আকর্ষণ করতেছে, যে পথে এসে আসলে আকর্ষণ করতেছে সেই পথটাকে আমরা কি বলতেছি বলতো? চৌম্বক বলরেখা বলতেছি। কথা বুঝছো না? ওকে, চলো তাহলে দেখো আমরা এখানে দেখো আমার কাছে মনে করো একটা দণ্ডচুম্বক আছে। তো এই দণ্ডচুম্বকটাকে আমি হচ্ছে কি করছি, দণ্ডচুম্বকটার আশেপাশে আমি অনেকগুলো লোহার গুঁড়া ছিটিয়ে দিয়েছিলাম এবং যার ফলে আমার এরকম একটা চিত্র তৈরি হয়েছে, যেটাকে আমরা তোমার কি বলতেছি বলতো? চৌম্বক বলরেখার চিত্র। ওকে, এখন দেখো আমরা এই দণ্ডচুম্বকের বলরেখাগুলোর বৈশিষ্ট্যগুলো একটু দেখার চেষ্টা করবো, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি দেখবো বলতো? ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্য। আচ্ছা, কার বৈশিষ্ট্য বলো তো? চৌম্বক বলরেখার বৈশিষ্ট্য। প্রথমেই তুমি যে জিনিসটা দেখবা যে তুমি এইখান থেকে একটা জিনিস স্পষ্ট বুঝতে পারবা যে তোমার মূলত চৌম্বক বলরেখাগুলো নর্থ পোল থেকে বা তোমার যে হচ্ছে এখানে নর্থ পোলটা আছে, অর্থাৎ এই যে এই পাশ থেকে দেখো শুরু করে তোমার সাউথ পোলের দিকে এসে প্রবেশ করে। তার মানে দেখো তোমার চৌম্বক বলরেখাগুলো নর্মালি কি হয় বলো তো? তোমার দক্ষিণ মেরু আর উত্তর মেরু। তো এখানে দেখো উত্তর মেরু থেকে তোমার দক্ষিণ মেরুর দিকে তোমার হচ্ছে কি হয় বলতো? চৌম্বক বলরেখাগুলো গমন করে। কথা বুঝতে পারছো? অর্থাৎ নর্থ থেকে সাউথের দিকে তোমার হচ্ছে চৌম্বক বলরেখাগুলো গমন করে। দেখছো এখান থেকে দেখো তোমার চৌম্বক বলরেখাগুলো দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না যে তোমার নর্থ পোল থেকে চৌম্বক বলরেখাগুলো বের হচ্ছে এবং গিয়ে সাউথ পোলে প্রবেশ করতেছে? দেখো তো, সরি, দেখো এই যে দেখো নর্থ পোল থেকে বের হলো, নর্থ পোল থেকে বের হলো, গিয়ে তোমার হচ্ছে কোথায় প্রবেশ করতেছে বলতো? সাউথ পোলে প্রবেশ করতেছে। দেখে তো এরকমই মনে হচ্ছে, তাই না? তার মানে দেখো আমার জিনিসটা দেখে মনে হচ্ছে যে নর্থ পোল থেকে চৌম্বক বলরেখাগুলো বের হচ্ছে এবং সাউথ পোলে গিয়ে কি করতেছে বলতো? প্রবেশ করতেছে। তার মানে দেখো চুম্বক বলরেখার যে প্রথম বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে তোমার এরা নর্থ পোল থেকে বের হবে, রেখাগুলো নর্থ পোল থেকে বের হবে এবং কোথায় গিয়ে প্রবেশ করবে বলতো? সাউথে গিয়ে প্রবেশ করবে। কথা বুঝতে পারছো? কথা বুঝতে পারছো? এবং দেখো এটা কিন্তু চুম্বক ক্ষেত্রের বাইরে। এটা কি বলতো? চুম্বক ক্ষেত্রের বাইরে। দেখছো, এটা অবশ্যই মাথায় রাখবে, এটি কিন্তু চুম্বক ক্ষেত্রের বাইরে, চুম্বক ক্ষেত্রের বাইরে। তুমি বলতে পারো যে চুম্বক ক্ষেত্রের ভিতরে কি হচ্ছে বলতো? দেখো চুম্বক ক্ষেত্রের ভিতরে তুমি যদি একটু ভালো মতো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবা চুম্বক ক্ষেত্রের ভিতরে মূলত, দাঁড়াও আমি এখানে একটা হোয়াইট কালারটা ইউজ করতেছি। দেখো চুম্বক ক্ষেত্রের ভিতরে মূলত দেখছো যে তোমার সাউথ থেকে নর্থের দিকে তোমার হচ্ছে চুম্বক যে বলরেখাগুলো আছে সেগুলো তোমার গমন করতেছে। দেখছো সাউথ থেকে নর্থের দিকে তোমার চুম্বক বলরেখাগুলো কি করতেছে বলতো? গমন করতেছে। তার মানে আমি এখান থেকে বলতে পারবো আমার দেখো চুম্বক ক্ষেত্রের ভিতরে কি হচ্ছে বলতো? সাউথ থেকে নর্থের দিকে তোমার হচ্ছে চুম্বক বলরেখাগুলো গমন করতেছে, ঠিক আছে? এটা কোথায় বলতো? চুম্বক ক্ষেত্রের ভিতরে। তাহলে দেখো আমরা এখান থেকে একটা প্রপার্টি শিখে ফেললাম যে আমার চুম্বক ক্ষেত্রের বাইরে নর্থ থেকে সাউথ বরাবর তোমার এই চুম্বক বলরেখাগুলো গমন করে, বা দেখে মনে হবে যে নর্থ থেকে তোমার চুম্বক বলরেখাগুলো বের হয়ে আসতেছে এবং সাউথে গিয়ে সেগুলো প্রবেশ করতেছে। আর ভিতরে চুম্বক ক্ষেত্রের ভিতরে দেখে কি মনে হবে বলতো? সাউথ থেকে নর্থের দিকে তোমার চুম্বক বলরেখাগুলো প্রবেশ করতেছে। কথা বুঝছো? এই দুইটা জিনিস একটু এখান থেকে আমরা মনে রাখবো। ওকে, চলো দেখো আমরা এর পরের বৈশিষ্ট্যগুলো একটু দেখার চেষ্টা করব। তার মধ্যে আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে চুম্বক বলরেখার দিকগুলা, ঠিক আছে? আমি মনে করো আমার এখানে তো একটা তোমার চৌম্বক ক্ষেত্র আছে, বা এখানে আমি দেখে বুঝতে পারতেছি আমার একটা বার বা দণ্ডচুম্বক আছে। দণ্ডচুম্বকের আশেপাশে যদি আমি তোমার এভাবে লোহার গুঁড়ো ছিটিয়ে দিই তাহলে এরকম একটা ওরিয়েন্টেশন হবে যেটাকে আমি তোমার বলরেখা বলতেছি। তার মানে এখানে একটা তোমার চৌম্বক ক্ষেত্র উৎপন্ন হচ্ছে। এই চৌম্বক ক্ষেত্রের আশেপাশে আমি অনেকগুলা চৌম্বক বলরেখাগুলোকে দেখতে পারতেছি। এখন মনে করো এই বলরেখার উপরে আমি কয়েকটা বিন্দুকে সিলেক্ট করতেছি। ধরে নাও যে এখানে একটা বিন্দু, ধরে নাও যে এখানে একটা বিন্দু রয়েছে, এখানে একটা বিন্দু রয়েছে এবং ধরে নাও যে এখানে একটা বিন্দু রয়েছে। এখন আমি যদি তোমাকে বলি যে এই বিন্দুগুলোর জন্য তোমার হচ্ছে চৌম্বক বলরেখার দিকগুলো কোন দিকে হবে, এখন তুমি এটা কিভাবে বের করবা? দেখো যে বিন্দুগুলো আছে না, সেই বিন্দু বরাবর স্পর্শকের, মানে সেই বিন্দু বরাবর তোমার যে এখানে চৌম্বক বলরেখাগুলো যে আছে এই রেখাগুলোর বরাবর তুমি একটা স্পর্শক আঁকবা। স্পর্শকের দিকটাই হবে কি বলতো তোমার এই যে বিন্দুগুলো আছে না, বিন্দুগুলোর চৌম্বক বলরেখার দিক। তার মানে দেখো আমি যদি এইভাবে স্পর্শক আঁকি, দেখো আমি যদি এভাবে স্পর্শক আঁকি, এই স্পর্শকটা আমার নির্দেশ করবে তোমার কি বলতো এই বিন্দুগুলোর জন্য তার দিকটাকে। কথা বুঝতে পারছো? দেখছো আমি জাস্ট একটা স্পর্শক আঁকছি, স্পর্শকটা আমার কি নির্দেশ করতেছে? স্পর্শকটাই আমার নির্দেশ করতেছে তোমার চৌম্বক বলরেখাগুলোর দিক। অর্থাৎ ওই বিন্দুগুলোর জন্য তোমার চৌম্বক ক্ষেত্রের দিকটা কোন দিকে হবে বা চৌম্বক বলরেখার দিকটা কোন দিকে হবে সেটা কিন্তু আমরা কিভাবে বের করতে পারবো বলতো? আমরা হচ্ছে শুধুমাত্র তোমার যে চৌম্বক বলরেখাগুলো দিয়ে সে গমন করতেছে সেই চৌম্বক বলরেখা বরাবর আমরা জাস্ট একটা স্পর্শক আঁকবো। ওই স্পর্শকের দিকটাই হবে কি বলতো ওই বিন্দুটার জন্য চৌম্বক বলরেখার দিক। কথা বুঝতে পারছো? আমি এখানে কি বললাম বলতো? কোনো বিন্দুতে চৌম্বক বলরেখার দিক হবে সেই বিন্দুতে চৌম্বক বলরেখাগুলোর সাথে স্পর্শক রেখার দিক। বুঝতে পারছো? তাহলে দেখো আমি যদি এখানে একটু লিখে দিই, তাহলে দেখো আমি এখানে কি বললাম, কোনো বিন্দুতে চৌম্বক বলরেখার দিক হবে সেই বিন্দুতে চৌম্বক বলরেখার সাথে স্পর্শক রেখার দিক। অর্থাৎ তুমি যদি একটা চৌম্বক বলরেখার উপরে কোনো নির্দিষ্ট বিন্দু নাও, তুমি যে কোনো চৌম্বক বলরেখার উপরে নিতে পারো। তো ওই রেখা বরাবর তুমি একটা স্পর্শক আঁকবা, ওই স্পর্শকটাই কি হবে বলতো? ওই স্পর্শকটাই হবে হচ্ছে তোমার চৌম্বক বলরেখার দিক। কথা বোঝা গেছে? আমরা এখন দেখব এই যে তুমি চুম্বক ক্ষেত্রটা দেখতে পারতেছো, এই চুম্বক ক্ষেত্রের কোন পয়েন্টে তোমার এই চুম্বক ক্ষেত্রের মান কীরকম, অর্থাৎ কোন পয়েন্টে তুমি বস্তুকে আনলে সেই বস্তুটা অনেক বেশি বল অনুভব করবে এবং কোন পয়েন্টে নিয়ে আসলে সেখানে তোমার বস্তুটা কম বল অনুভব করবে। অর্থাৎ এখানে এমন কিছু পয়েন্ট আছে যে পয়েন্টগুলোতে চুম্বক ক্ষেত্র অনেক জোরালোভাবে কাজ করে এবং এমন কিছু পয়েন্ট আছে যে পয়েন্টগুলোতে চুম্বক ক্ষেত্র খুব একটা কাজ করে না। তো চলো আমরা মাপার চেষ্টা করি যে কোন পয়েন্টে চুম্বক ক্ষেত্রটার আকর্ষণ বলটা কীরকম। দেখো প্রথমেই আমি যদি এখানে একটা বক্স নিয়ে আসি, দেখো তুমি রেড কালারের বক্সটা চিন্তা করো, এটা মনে করো একটা তোমার ক্ষেত্রফল, ঠিক আছে? এই রেড কালারের বক্সটা তুমি দেখতে পারতেছো না, এই রেড কালারের বক্সটা তো একটা তোমার ক্ষেত্রফল আছে। এই ক্ষেত্রফলের উপর দেখো অনেকগুলো তুমি এখানে তড়িৎ বলরেখা দেখতে পারতেছো, যে তড়িৎ বলরেখাগুলো অনেক ঘনভাবে সন্নিবেশিত আছে। দেখছো আমি যদি এখানে বক্সটাকে যখন বসাইলাম, এই ক্ষেত্রফলটার মধ্য দিয়ে দেখো অনেকগুলা তোমার তড়িৎ বলরেখা বের হয়ে যাচ্ছে, তাই না? যেহেতু এখানে অনেক বেশি তড়িৎ বলরেখা রয়েছে, তার মানে আমি বলতে পারবো এখানে তড়িৎ বলরেখাগুলো অনেক ঘন সন্নিবেশিতভাবে বিদ্যমান বা এই জায়গায় তোমার রয়েছে। সুতরাং এই জায়গাটাতে আমি চৌম্বক প্রবাহ মাত্রা অনেক বেশি পাবো, অর্থাৎ আমি এখানে চৌম্বক ক্ষেত্রের মানটা অনেক বেশি পাবো। আবার আমি যদি অন্য একটা বক্স চিন্তা করি, এই দেখো এই পয়েন্টে, তাহলে তুমি দেখতে পারবা এই পয়েন্টে কেবলমাত্র এই বক্সটার ভিতর দিয়ে, অর্থাৎ এই বক্সটারও তো একটা ক্ষেত্রফল আছে, এই ক্ষেত্রফলটার মধ্য দিয়ে দেখো কেবলমাত্র তোমার চারটা চৌম্বক বলরেখা কি করছে বলতো, অতিক্রম করছে বা তোমার হচ্ছে গমন করছে। তো যার কারণে এখানে তোমার মাত্র 4টা বলরেখা প্রবেশ করতেছে, আর দেখো এই রেড কালারের যে বাক্সটা দেখতেছো এখানে তোমার অনেকগুলা তড়িৎ বলরেখা প্রবেশ করতেছে। তাহলে তুমি আমাকে বলো যে কোথায় আসলে তড়িৎ বলরেখাগুলা ঘন সন্নিবেশিত রয়েছে? অবশ্যই এই তোমার রেড কালারের যে বক্সটা সেটাতে। তাহলে দেখো রেড কালারের যে বক্সটা সেটার মধ্যে তোমার অনেকগুলা তড়িৎ বলরেখা প্রবেশ করতেছে। সো আমি এখান থেকে বলতে পারবো যে এই রেড কালারের বক্সটার ভিতর দিয়ে যেহেতু তোমার অনেকগুলা তড়িৎ বলরেখা বের হয়ে যাচ্ছে, যত বেশি তড়িৎ বলরেখা হবে তত বেশি সেখানে চৌম্বক ক্ষেত্রের মানটা বড় হবে। যত বেশি তোমার চৌম্বক বলরেখা হবে সেখানে চৌম্বক ক্ষেত্রের মানটাও তত বেশি হবে। তাহলে দেখো আমি বলতে পারবো আমার রেড কালারের যে জোনটা আছে বা তোমার রেড কালারের যেই বক্সটা আছে এই ক্ষেত্রফলটার মধ্য দিয়ে তোমার যে অনেকগুলো তড়িৎ বলরেখা প্রবেশ করতেছে, সুতরাং আমি বলতে পারবো যে এই অংশটাতে আমি কি পাবো বলতো, আমি অনেক বেশি চৌম্বক ক্ষেত্রের মান পাবো। এবং তুলনামূলক আমি হচ্ছে তোমার এই যে তোমার যেখানে আমি নীল কালারের একটা বক্স রাখছি এই বক্সটার এই পয়েন্টটাতে তোমার দেখা যাবে যে চৌম্বক ক্ষেত্রের মানটা অনেক বেশি কম, কারণ এখানে কেবলমাত্র 4টা বলরেখা প্রবেশ করতেছে। তাহলে আমি যদি এই রেড কালারের এই অংশটার মধ্যে আমি যদি তোমার হচ্ছে কোনো একটা বস্তুকে বসাই বা স্থাপন করি, তাহলে কি দেখা যাবে বলতো, এই চৌম্বক ক্ষেত্রটা এই বস্তুটাকে অধিক বলে আকর্ষণ করতে পারতেছে। কিন্তু তুমি যদি এই অংশটার মধ্যে একটা বস্তুকে স্থাপন করো তাহলে দেখবে যে বস্তুটা একটু কম আকর্ষণ বল অনুভব করতেছে। কথা বুঝতে পারছো? তাহলে আমরা বুঝতে পারলাম যে চৌম্বক ক্ষেত্রের কোন পয়েন্টে তোমার আসলে চৌম্বক ক্ষেত্রের মানটা কিরকম, এবং আমরা মনে রাখবো যে এখানে চৌম্বক বলরেখার মানটা বেশি হবে বা যেখানে চৌম্বক বলরেখা অনেক বেশি অতিক্রম করতে পারবে বা অনেক ঘন সন্নিবেশিত অবস্থায় থাকবে সেই জায়গাটাতে আমি চৌম্বক ক্ষেত্রের মানটা অনেক বেশি পাবো, এবং যে জায়গায় আমার চৌম্বক ক্ষেত্রের মানটা অনেক মানে চৌম্বক বলরেখাগুলো অনেক কম পরিমাণে থাকবে সেই জায়গায় চৌম্বক ক্ষেত্রের মানটা কি হবে বলতো, অনেক কম হবে। তাহলে আমি এখান থেকে একটা জিনিস লিখে দিতে পারি, সেটা হচ্ছে, তাহলে দেখো আমি এখান থেকে বলতে পারতেছি যে যত ঘনভাবে চৌম্বক বলরেখাগুলো অবস্থান করবে তত শক্তিশালী চৌম্বক ক্ষেত্র তৈরি হবে। হোপফুলি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। দেখো তোমাদের মনে হতে পারে যেহেতু এই রেড কালারের যে অংশটা তুমি এখন দেখতেছো রেড কালারের অংশের মধ্যে অনেকগুলা তোমার চৌম্বক বলরেখা রয়েছে, তাহলে হয়তোবা এখানে একটা রেখা আরেকটা রেখাকে ছেদ করতে পারে, কিন্তু এটা কখনো সম্ভব না। অবশ্যই খেয়াল রাখতে হবে চৌম্বক বলরেখাগুলো কখনোই কখনোই পরস্পরকে ছেদ করতে পারে না। কি বললাম বলতো, চৌম্বক বলরেখাগুলো কখনোই তোমার পরস্পরকে ছেদ করতে পারে না। কথা বুঝতে পারছো? এবং এই জিনিসটা একটু খুব ভালো মতো করেই তুমি বুঝতে পারবে। এরা যদি ছেদ করতো না তাহলে এদের ইন্ডিভিজুয়াল আমরা চৌম্বক বলরেখা পেতাম না, এবং এখানে হচ্ছে আমরা অনেক প্রপার্টি মাপতে পারতাম না। এই জন্য এরা কখনোই তোমার হচ্ছে যতই ঘন সন্নিবেশিত হোক না কেন এরা কখনোই একে অপরকে কি করবে না বলতো, ছেদ করতে পারবে না। তাহলে আমি এখান থেকে বলতে পারবো কি বলতো, বলরেখাগুলা, এই যে চৌম্বক বলরেখাগুলো রয়েছে এরা পরস্পরকে কখনোই তোমার ছেদ করে না। কথা বুঝে গেছে? তুমি যদি নর্মালি চিন্তা করো তবুও তুমি বুঝতে পারবা। মনে করো এই যে এটা হচ্ছে আমার সেই পয়েন্টটা, তো এই পয়েন্টটাকে আমার দুইটা বলরেখা কি করতেছে বলতো, ছেদ করতেছে। ধরো এইভাবে একটা বলরেখা যাচ্ছে এবং মনে করো যে তোমার এইভাবে আরেকটা বলরেখা যাচ্ছে, ঠিক আছে? এখন দেখো দুইটা বলরেখা কি করছে বলতো, ছেদ করছে। এখন আমি যদি এই পয়েন্টটাতে, এই যে যেখানে তোমার ছেদ করছে এই পয়েন্টটাতে যদি আমি এখন তোমার একটা পয়েন্ট চিন্তা করি এবং ওই পয়েন্টটার জন্য যদি আমরা তোমার চৌম্বক বলরেখার দিকগুলো বের করি তাহলে তুমি বুঝতে পারবা। দেখো তোমার এই যে তোমার এটাকে আমি দিলাম এ রেখা, এটাকে দিলাম বি রেখা। তাহলে দেখো এ রেখাটার জন্য এই পয়েন্টে তুমি চৌম্বক বলরেখার দিকটা পাবা এই দিক বরাবর, ঠিক আছে? আর দেখো বি পয়েন্টের মানে তোমার বি রেখাটার জন্য এই বি মানে তোমার যেখানে ওরা ছেদ করতেছে এই পয়েন্টে তুমি চৌম্বক বলরেখার দিকটা পাবা এই দিক বরাবর, ঠিক আছে? দেখো দুইটা দিক কিন্তু পরস্পর বিপরীত দিকে, সুতরাং দুইটা দিক কখনো পরস্পর বিপরীত দিকে হইতে পারে না। একটা বিন্দুর জন্য তোমার তড়িৎ বলরেখার দিক একটাই হইতে হবে, সরি একটা বিন্দুর জন্য তোমার চৌম্বক বলরেখার দিক একটাই হইতে হবে, কখনোই দুইটা দিক হইতে পারে না। দেখছো তোমার ছেদ বিন্দুর জন্য তুমি দুইটা চৌম্বক বলরেখার দিক পাচ্ছ। আমি তোমাকে একটু আগেই তো দেখায় আসলাম যে তোমার চৌম্বক মানে তোমার চৌম্বক ক্ষেত্রের যে কোনো পয়েন্টে তুমি যদি তার দিকটা বের করতে চাও তাহলে ওই চৌম্বক বলরেখাটার সাথে তুমি একটা স্পর্শক আঁকবা, তাহলে সেই স্পর্শকটা কি হবে বলতো? চৌম্বক বলরেখার দিক। এবং একটা চৌম্বক বলরেখার দিক একটাই হইতে পারে, দুইটা হইতে পারে না। কিন্তু দেখো যখন এরা পরস্পরকে ছেদ করতেছে, দুইটা চৌম্বক বলরেখা যখন তোমার পরস্পরকে ছেদ করতেছে, তখন দেখো ওই পয়েন্টে ছেদকৃত পয়েন্টটাতে তোমার দুইটা স্পর্শক আঁকা সম্ভব, এবং এই দুইটা স্পর্শকের জন্য কিন্তু তোমার চৌম্বক বলরেখার দিকটা দুই রকম হচ্ছে, যেটা কখনোই সম্ভব না। তাহলে আমরা এখান থেকে বলতে পারবো কি বলতো? এখান থেকে বলতে পারবো যে চৌম্বক যে বলরেখাগুলো রয়েছে এগুলো কখনোই কি করে না, পরস্পরকে স্পর্শ বা পরস্পরকে ছেদ করে না। কথা বুঝতে পারছো? তাহলে আমরা এখান থেকে বলতে পারতেছি চৌম্বক বলরেখাগুলো পরস্পরকে ছেদ করে না। ওকে, চলো এবার হচ্ছে আমরা একটু নতুন জিনিস পড়বো, যেটা হচ্ছে চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য। দেখো আমরা এখন পড়বো তোমার চৌম্বক ক্ষেত্র প্রাবল্য। এই জিনিসটা চলো একটু বোঝার চেষ্টা করি। দেখো প্রাবল্য কথাটা তুমি যে এই চ্যাপ্টারের প্রথম শুনতেছো এমন না, তোমরা যখন স্থির তড়িৎ পড়েছো তখন তোমরা দেখেছো যে সেখানে আমরা প্রাবল্য নিয়ে আলোচনা করে থাকি। অর্থাৎ সেখানে আমরা তোমার একটা স্থির চার্জের জন্য আমরা তার প্রাবল্য বের করে থাকি বা ক্ষেত্র প্রাবল্য বের করে থাকি। এবং প্রাবল্য কাকে বলে বলতো? সেই ক্ষেত্রে আমরা পড়েছিলাম যে তোমার হচ্ছে যখন একটা 1 কুলম চার্জকে বা পজিটিভ 1 কুলম চার্জকে একটা তড়িৎ ক্ষেত্রের ভিতরে স্থাপন করব, তখন হচ্ছে সেই চার্জটা যে পরিমাণ বল অনুভব করবে সেটাকে আমরা তোমার তড়িৎ প্রাবল্য বলতাম। তাহলে চৌম্বক ক্ষেত্রে প্রাবল্য জিনিসটা কি সেটা একটু বের করার চেষ্টা করি। দেখো মূলত প্রাবল্য হচ্ছে কি জানো? প্রাবল্য হচ্ছে এক প্রকার ক্ষমতা, বা তুমি এভাবে বলতে পারো একক ক্ষেত্রফলে প্রযুক্ত ক্ষমতাই হচ্ছে প্রাবল্য। কি বললাম? একক ক্ষেত্রফলে প্রযুক্ত ক্ষমতাই হচ্ছে কি বলতো প্রাবল্য। দেখো তুমি এই জিনিসটা প্রাবল্য কথাটা তুমি আরো এক জায়গায় পড়ছো, তোমার মনে পড়ে যখন তুমি মহাকর্ষ এবং অভিকর্ষ চ্যাপ্টারটা পড়ো প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায়, তখন সেখানেও কিন্তু তুমি মহাকর্ষীয় প্রাবল্য পড়ছো, এবং সেখানেই কিন্তু একটা ক্ষেত্রফলের মধ্য দিয়ে কি পরিমাণ ক্ষমতা অতিক্রম করতেছে সেটাকে আমরা তোমার প্রাবল্য বলে চিনতাম। তাহলে আমরা বলতে পারি কি বলতো, প্রাবল্য জিনিসটা কি একক ক্ষেত্রফলে প্রযুক্ত ক্ষমতাই হচ্ছে প্রাবল্য। তাহলে দেখো আমি যদি এখান থেকে তোমাকে একটু বোঝানোর চেষ্টা করি, দেখো আমি এখানে তোমার একটা ইয়া নিয়ে আসলাম, আমি এই অংশটার জন্য তোমার প্রাবল্য বের করার কথাটা একটু চিন্তা করব। দেখো এই অংশটার মধ্য দিয়ে তোমার কতগুলা, এই অংশটার মধ্য দিয়ে তোমার কতগুলা তড়িৎ বলরেখা বের হচ্ছে, আমরা যদি এটাকে একটু বের করার চেষ্টা করি তাহলে দেখো তো আমরা এখান থেকে কি বলতে পারবো, আমরা জাস্ট এখানে তোমার কতগুলো তড়িৎ বলরেখা বের হচ্ছে সেটা একটু হিসাব করার চেষ্টা করব। ওকে চলো দেখো আমি এখান থেকে দেখতেছি যে এই যে একটা আমার তড়িৎ বলরেখা বের হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা। তার মানে দেখো আমার এই যে অংশটা থেকে, এই অংশটা থেকে আমার মূলত তোমার 11টা তড়িৎ বলরেখা প্রবেশ করে বের হয়ে যাচ্ছে, তাই না? তার মানে দেখো আমার এই অংশটার মধ্য দিয়ে বা এখানে আমি তোমার একটা ক্ষেত্রফল চিন্তা করতেছি, যে বক্সটা যে তুমি দেখতে পারতেছো নীল সবুজ কালারের, এই সবুজ কালারের বক্সটা মূলত তোমার ওই অংশটুকুর জন্য ক্ষেত্রফলকে তোমার নির্দেশ করতেছে, বুঝছো? এই অংশটার তো মানে এই বক্সটার তো একটা তোমার ক্ষেত্রফল আছে। আমি তোমাকে বোঝানোর চেষ্টা করতেছি যে ওই ক্ষেত্রফলটা দিয়ে তোমার হচ্ছে 11টা তড়িৎ বলরেখা পাস করতেছে। তাহলে এই ক্ষেত্রের জন্য তোমার প্রাবল্যের মান কত হবে জানো? প্রাবল্যের মান হবে তোমার 11 টেসলা। কত হবে বলো তো? 11 টেসলা। এবং তো চুম্বক ক্ষেত্রকে আমরা নর্মালি বি দিয়ে প্রকাশ করি, তাহলে আমি বলতে পারবো চুম্বক ক্ষেত্র প্রাবল্য বি ইকুয়ালস টু কি বলতো? 11 টেসলা। কথা বুঝে গেছে? এবং এই চুম্বক ক্ষেত্র প্রাবল্যের একক হচ্ছে টেসলা। তাহলে বলতে পারবো কি বলতো, একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে যদি একক পরিমাণ চুম্বক ক্ষমতা নির্গত হয় তবে তাকে আমরা 1 টেসলা বলতে পারি, বা আমরা একে বলি যে হচ্ছে 1 টেসলা পরিমাণ চুম্বক ক্ষেত্র প্রাবল্য বলতে পারবো, ঠিক আছে? তাহলে দেখো আমি কিন্তু কি বললাম, একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে যদি একক পরিমাণ চুম্বক ক্ষমতা নির্গত হয় তাকে আমরা 1 টেসলা পরিমাণ চুম্বক ক্ষেত্র প্রাবল্য বলতে পারি। এখন আমরা যদি অন্য একটা অংশ চিন্তা করি, মনে করো এই অংশটার মধ্য দিয়ে তুমি দেখো তো কতগুলো তোমার চুম্বক বলরেখা পাস হচ্ছে। এই অংশটার মধ্যে দিয়ে তুমি যদি একটু ভালো মতো করে নোটিস করো, দেখো এই যে একটা চুম্বক বলরেখা, দুইটা চুম্বক বলরেখা, তিনটা চুম্বক বলরেখা, চারটা চুম্বক বলরেখা। তার মানে দেখো এই অংশটার মধ্যে দিয়ে কয়টা চুম্বক বলরেখা প্রবেশ করে বের হচ্ছে বলতো? চারটা। তাহলে এখন তুমি আমাকে বলো যে এই অংশটার জন্য তোমার প্রাবল্যের মানটা কত হবে? তুমি বলতে পারবে ভাইয়া এই অংশটার জন্য প্রাবল্য বি ইকুয়ালস টু কত হবে? 4 টেসলা। কথা বুঝতে পারছো? তার মানে আমি কি এখানে কি বললাম বলতো, প্রাবল্য জিনিসটা কি? প্রাবল্য জিনিসটা হচ্ছে তোমার একক ক্ষেত্রফলের প্রযুক্ত ক্ষমতা। কি বললাম বলতো? একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে প্রযুক্ত ক্ষমতা বা একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে যতগুলো পরিমাণ তোমার চুম্বক ক্ষমতা নির্গত হয় তাকে আমরা কি বলি বলতো? তোমার হচ্ছে তো চৌম্বক ক্ষেত্র প্রাবল্য বলি। এবং যার একক কি বলতো? যার একক হচ্ছে তোমার টেসলা। এবং এটা বিজ্ঞানী টেসলার নাম অনুসারে রাখা হয়েছে, কারণ উনি এই জিনিসগুলো নিয়ে বেশ আলোচনা করছিল এবং ওনার সমানার্থে আমরা হচ্ছে চৌম্বক ক্ষেত্র প্রাবল্যকে টেসলা বলে চিনি। কথা বুঝতে পারছো? এই জিনিসটা কিন্তু বেশ ভালো মতো করেই খেয়াল রাখতে হবে। ওকে, এবার দেখো আমরা এই তড়িৎ বলরেখাগুলোর একটু তোমার 3D জিনিসগুলো একটু দেখার চেষ্টা করি। এবার দেখো আমরা তোমার এই যে তুমি চুম্বক বলরেখাগুলো দেখতেছি, চুম্বক বলরেখাগুলো 3D ওরিয়েন্টেশনটা একটু দেখার চেষ্টা করবো, যে অর্থাৎ এদিকে আমি 3 ডাইমেনশনালে বা ত্রিমাত্রিকভাবে দেখতে কীরকম সেই জিনিসটা একটু আমরা দেখার চেষ্টা করবো, ঠিক আছে? দেখো তুমি যদি কখনো দেখো যে তোমার চুম্বক বলরেখাগুলো আসলে কিভাবে কাজ করে, তাহলে তুমি দেখবে যে এরকম, ঠিক আছে? এখানে দেখো একটা চুম্বক, দণ্ড চুম্বক রয়েছে, যেটার একটা নর্থ পোল এবং একটা সাউথ পোল রয়েছে। তো তোমার দেখে মনে হবে যে নর্থ পোল থেকে চুম্বক বলরেখাগুলো নির্গত হয়ে সাউথ পোলে এসে প্রবেশ করতেছে। এবং তুমি যদি একটু মিলিয়ে নাও যে আসলে তোমার আমরা যে বৈশিষ্ট্যগুলো পড়লাম সেই বৈশিষ্ট্য অনুসারে তুমি একটু দেখো, এই যে তোমার দেখে কি মনে হবে বলো তো, নর্থ পোল থেকে তোমার চুম্বক বলরেখাগুলো বের হয়ে সাউথ পোলে এসে প্রবেশ করতেছে, আর ভিতরের অংশ তোমার দেখে মনে হবে সাউথ থেকে নর্থের দিকে যাচ্ছে, ঠিক আছে? এটা আমরা ফার্স্ট তোমার প্রপার্টিস পড়লাম। এরপর আমরা দেখলাম যে তোমার হচ্ছে চুম্বক বলরেখাগুলো কখনোই একে অপরকে ছেদ করে না। দেখো এখানে তুমি একটা সুন্দর ওরিয়েন্টেশন দেখতে পারতেছো, দেখতেছো কি এখানে একটা বলরেখা একটা বলরেখাকে তোমার ছেদ করতেছে, করতেছে না। আবার আমরা আরো একটা আমরা বৈশিষ্ট্য দেখছিলাম, যে বৈশিষ্ট্যতে বলা হচ্ছে যে তোমার এদের স্পর্শক বরাবর আমি যদি তোমার হচ্ছে একটা স্পর্শক আঁকি, মানে এই যে চৌম্বক বলরেখাগুলো রয়েছে এদের চৌম্বক বলরেখাগুলোর উপরে যদি কোনো একটা বিন্দু নেই, নির্দিষ্ট একটা বিন্দু, এবং সেই বিন্দু বরাবর যদি স্পর্শক আঁকি তাহলে ওই বিন্দুর জন্য চৌম্বক বলরেখার দিকটা হবে ওই স্পর্শকের দিকটা। কথা বুঝতে পারছো? এই জিনিসগুলো কিন্তু আমরা দেখছি, তাই না? এবং তুমি দেখো যে এই যে ওরিয়েন্টেশনটা, এই ওরিয়েন্টেশনটা তো আমরা বুঝতে পারছি। একটা দণ্ডচুম্বকের আশেপাশে যদি তুমি একটা রিয়েল লাইফে এক্সপেরিমেন্ট করতে পারো, একটা দণ্ডচুম্বকের আশেপাশে তুমি যদি অনেকগুলো লোহার গুঁড়া ছড়িয়ে ছিটিয়ে দাও তাহলে দেখবে যে তারা এই ওরিয়েন্টেশন মাফিক সুন্দর মতো করে সুবিন্যস্ত হয়ে গেছে বা তোমরা সুসজ্জিত হয়ে গেছে। এবং ওই যে তুমি একটা যে ইয়াগুলা পাবা, যে পথে আসলে তারা সুসজ্জিত হয়ে গেছে, সেই পথ থেকে আমরা কি বলতে পারবো বলতো? সেই পথ থেকে আমরা বলতে পারবো তোমার হচ্ছে চৌম্বক বলরেখার দিক। কথা বুঝতে পারছো? বা চৌম্বক বলরেখার পথ। এই জিনিসগুলোই আমাদেরকে বেসিক্যালি জানা লাগতো। সো আমরা হোপফুলি এই জিনিসগুলো বুঝতে পারছি অ্যান্ড আশা করতেছি যে এখানে কোনো প্রবলেম হওয়ার কথা না, ঠিক আছে? তাহলে দেখো আমাদের আজকের পড়াশোনাটুকু এতটুকুই ছিল। আমরা হোপফুলি এই জিনিসটা সম্পর্কে খুব ভালো মতো আইডিয়া পাইছি এবং আমরা নেক্সট ক্লাসে এই অধ্যায়ের বাকি টপিকগুলো ধীরে ধীরে কভার করবো। অলরেডি দুইটা ক্লাস আছে, এই ক্লাসটা দেখার পর বাকি দুটো ক্লাসও তোমরা করে ফেলবা। অ্যান্ড দেখা হচ্ছে পরের ক্লাসে, সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।